আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন যে বাংলাদেশের পুলিশ, র‍্যাব, আনসার এদের পোশাক পরিবর্তন করেছে। আর এই পোশাক পরিবর্তনটা যৌক্তিকও বটে, আসলে পরিবর্তন করা দরকার, কারণ যে একটা অভ্যুত্থান হয়েছে, মানুষের মনের মধ্যে একটা রেশ বিদ্বেষ রয়ে গেছে। আর একটা পোশাকের মাধ্যমে একটা মানুষের আদর্শের প্রতীক ফুটে ওঠে। তা অবশ্যই পোশাক পরিবর্তনটা যৌক্তিক এবং দরকার। কিন্তু যেটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে সেটা হচ্ছে যে পোশাকগুলো পরিবর্তন করা হয়েছে সেগুলো আসলে পোশাকগুলার কালারটা খুবই একদম কি বলে হালকা, রংটা হালকা এবং মানে অনেকটা নিম্নমানের বোঝা যায়। যেহেতু একটা বাহিনী, একটা বাহিনীর মানে পোশাকটা হইতে হবে গর্জিয়াস, যাতে দেখা মাত্রই সন্ত্রাস বা যারা দুর্নীতিবাজ এদের মনের মধ্যে একটা ত্রাস সৃষ্টি হয়ে যায় পোশাক দেখা মাত্রই। তো এই যে এইরকম একটা গর্জিয়াস পোশাক হওয়া দরকার ছিল। আর এই পোশাক আপনার হাইলাইটস করার আগে সবচেয়ে ভালো হইতো যে অভ্যুত্থানে মানুষের অনেক কি বলে ইচ্ছা, অনেক আবেগ, অনেক অনুভূতি এটার মধ্যে রয়েছে। তাই পোশাক পরিবর্তনের আগে যদি এরকম একটা আহ্বান করা যেত যে এই বাহিনীর পোশাকটা কি ধরনের হওয়া দরকার, আপনারা সবাই একটা মতামত দেন, কারো ইমেজ দেন, বা যারা আর্ট করতে পারে, ছবি আঁকে, বা সবার একটা মতামত নেওয়া দরকার ছিল, নিলে হয়তো আর একটু ভালো কিছু রেজাল্ট পাওয়া যেত এবং মানুষের আবেগ উচ্ছ্বাস এটার সাথে কি জড়িত থাকে, তাই না? তো যাই হোক, এটা করে নাই, হ্যাঁ হয়তো কোনোভাবে মিস্টেক হয়েছে। তো আমরা যারা কর্তৃপক্ষ আছে তাদের সবার দৃষ্টি আকর্ষণ করব আসলে এই জিনিসগুলো যেন বিবেচনা নিয়ে সবার প্রতি ইয়া জানায়, বা সবার যাতে একটা জিনিসে অংশগ্রহণ থাকে, সবাই এটার প্রতি স্বতঃস্ফূর্ত ইয়া থাকে, সম্মতি থাকে, ওই বিষয়টা সবাই দৃষ্টি রাখবেন। আর যদি এখনও ফাইনাল কিছু না হয়ে থাকে, আশা করি এর মধ্যে আপনারা একটা ব্যবস্থা নিলে এটা দ্রুত একটা কার্যকর পদক্ষেপ নেবে এবং ভালো একটা ফলপ্রসূ উপায় হবে বা একটা পদক্ষেপ হবে। সব আপনাদের মতামত কি আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।